ভাজা, বেগুন ভাজাটা শুরু করছি। এই যে বেগুন ভাজবো, বেগুন ভাজতে সময় লাগে না, এখন হয়ে যাবে। ভেজেই নেব বেগুন। হাই বন্ধুরা, ধন্যবাদ লাইভে আসার জন্য। এক্ষুনি হয়ে যাবে ভাজা আমার। বেগুন ভাজা করব, বেগুন ভাজা। আসুন বন্ধুরা আপনারাও, বেগুন ভাজা করছি, बैगन फ्राई कर रही हूँ, बैगन। বাবা কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে কিছু কিছু ডোলা দিয়ে যায়, কিছু কিছু মনের হাসি ভুলে যায় খুশিকে কিছু কিছু কথা আর কিছু পরিচয়, কিছু কথা আর কিছু পরিচয়, হাই বন্ধুরা, हाय, कैसे हैं आप लोग? मेरे लाइव में आने के लिए धन्यवाद। मैं सब्जी बना रही हूँ। कैसे हैं आप लोग? काम कर रही हूँ और आप लोगों के साथ बात कर रही हूँ। हाय, कैसे हैं आप लोग? আপনারা খালি দেখেই যাচ্ছেন, বলুন ভালো আছেন? ভাবছি তরকারি কি খারাপ হয়ে যাবে না তো, তাই ভাবছি আর কি। এখন আমার টেনশন নেই যে কি রান্না করব।
বসে বসে ভাবি। তোমার বাড়ি কোথায়? এইখানে তো দেখছি না আমার লাইভ মেসেজ। হাই শ্রমিক গাঙ্গুলি, তো আমার বাড়ি আন্দামান নিকোবর আইল্যান্ডে। আন্দামান নিকোবর আইল্যান্ডে আমার বাড়ি। ধন্যবাদ লাইভে আসার জন্য। কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার বাড়ি আন্দামান নিকোবর আইল্যান্ডে। হাই বন্ধুরা, ইন্ডিয়ার মধ্যেই আমার আন্দামান নিকোবর আইল্যান্ডে ইন্ডিয়া থাকি, মানে ইন্ডিয়ার মধ্যেই থাকি, কলকাতা থেকে বেশি দূরে না আমার বাড়ি। আমি তো লাইভে, আমার এখানে অপশন দেখাচ্ছে না কেন বন্ধুরা? হাই বন্ধুরা, ইন্ডিয়ায় আন্দামানে থাকি, আন্দামান।